আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ একটি পুরাতন বিজ্ঞপ্তি মানে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে আবার নতুন করে উপস্থাপন করছি। এটি দেওয়া হয়েছিল ষোলোই ফেব্রুয়ারিতে, কিন্তু এটি আমার আবার দেওয়ার কারণ হচ্ছে গিয়ে দোসরা মার্চে মানে মার্চের দু তারিখে আপনার এটার অ্যাপ্লিকেশন লাস্ট ডেট। তো এটা রিমাইন্ডার দেওয়ার জন্য আমি আপনাদের আবার জানিয়ে দিচ্ছি। এখানে মধুমতি ব্যাংকে লোক নেওয়া হবে money market settlement treasury bank officer C O, Modhumoti Bank Limited vacancy. এটা কতজন হবে এটা ঠিক মতোই কথা নেই। এর জায়গায় জব রেসপন্সিবিলিটিটা ভালো করে পড়ে নেবেন আপনারা। এই জায়গায় ডিটেলস দেওয়া আছে। এই জায়গায় employment status full time, work place office work মানে অফিসিয়াল জব। এখানে এডুকেশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে গিয়ে minimum graduation in any discipline from a reputed university having no third class in his or her academic career, মানে আপনার কোনো থার্ড ক্লাস অ্যালাউ হবে না এবং মিনিমাম গ্রাজুয়েশন চাওয়া হয়েছে যে কোনো রেপুটেড ইউনিভার্সিটি থেকে, এবং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে তিন থেকে পাঁচ বছরের জন্য। এডিশনাল রিকোয়ারমেন্টস হচ্ছে তিন থেকে পাঁচ বছর working experience in banking included at least two years experience in related field, মানে ব্যাংকিং ইনক্লুডেড এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে তিন থেকে পাঁচ বছরের জন্য, দুই বছরের এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে রিলেটেড, এবং must have good experience experts on M S package, Word, Excel, PowerPoint, Access. এটা তো বুঝতেই পারছেন যে আপনাকে এমএস অফিসটা ভালো করে জানতে হবে। Candidates have professional degree will be given preference. Excellent communication skill, এটা কমিউনিকেশন স্কিলটা আপনাকে এক্সিলেন্ট থাকতে হবে, এটা আপনাকে অবশ্যই তো থাকতে হবে যেহেতু ব্যাংকের চাকরি। Ability to deal and work in a diverse team, diverse team মানে অ্যাবিলিটি থাকতে হবে ডাইভার্স টিমকে ডিল করার মতো। Fresh candidates need not to apply, যারা ফ্রেশ ক্যান্ডিডেটস তাদেরকে অ্যাপ্লাই করতে বারণ করা হয়েছে। Candidates have having break or service need not to apply, যাদের ক্যান্ডিডেটের ব্রেক আছে তাদেরকে অ্যাপ্লাই করতে বলা হয়নি। জব লোকেশন হচ্ছে কি ঢাকা, স্যালারি নেগোশিয়েবল এবং compensation and other benefits as per bankers policy. তো বন্ধুরা আপনারা একটু খেয়াল করে ভালো করে পড়ে আবার একটু অ্যালার্ট হয়ে যান, কারণ ব্যাংকের চাকরি খুব একটা পাওয়া যায় না প্রাইভেট ব্যাংকেতে। তো আপনারা একটু অ্যালার্ট হয়ে তারপরে একটু অ্যাপ্লিকেশনটা করবেন। তো আমি আপনাদেরকে শুধুমাত্র রিমাইন্ডার দেওয়ার জন্যই আমি আবার এই নক করলাম। তো বন্ধুরা আপনারা আশা করছি আপনাদের চাকরি হোক। তো আসসালামু আলাইকুম, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আজকের মতো বিদায় নিয়ে আপনাদের আবার বলতে চাই যে নামাজ পড়ুন এবং নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করুন।